Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
MOHABISHSHO YOGA:2(30°কোণ+90°কোণ যোগ দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, ধীর তাল অবলিক দ্রুত তাল যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছা মতো সময় সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো। কমান্ড বসা যোগ করো, আরামদায়ক আসনে বসো, একক অবলিক দলগত যোগ করো, ধীর লয় অবলিক দ্রুত লয় যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, যোগের সময় উত্তম উত্তম শব্দ অবলিক বাক্য বলো, আনন্দচিত্ত যোগ করো। দুই হাত মাঝখান হতে ভেঙে বিপ্রতীপ কোণ অবলিক 2 হোল ফার্স্ট ব্র্যাকেট 30 ডিগ্রি কোণ যোগ 90 ডিগ্রি কোণ আকৃতি করে বুকের উপর রাখো। দুই হাতের পাঞ্জা কাঁধ উপর হতে নিচে নামিয়ে দুই হাতের উপরের অংশে চাপ দাও। দুই হাত বুকে সহনীয় আঘাত করো। হাতের সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য, কাঁধের সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য, হাতের সুস্থতার জন্য, হাতের দীর্ঘজীবনের জন্য, হাত পূর্ণক্ষম রাখার জন্য, হাত নিরোগ রাখার জন্য মহাবিশ্ব যোগ 2 হোল ফার্স্ট ব্র্যাকেট 30 ডিগ্রি কোণ প্লাস 90 ডিগ্রি কোণ হাত যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা হাতের সর্বোচ্চ যত্ন নাও, পায়ের হাতের সুস্থ রাখো, হাত দীর্ঘ জীবন দাও, হাত পূর্ণক্ষম রাখো, হাত নিরোগ রাখো। তোমরা সুখ শান্তি আনন্দ প্রজ্ঞা দীর্ঘ জীবন সমৃদ্ধি প্রভৃতি লাভ করো। Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস হোক, স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশন ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।